আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো জিলাপি রেসিপি, খুবই মুচমুচে এবং ক্রিস্পি জিলাপি রেসিপি। আমি এখানে এক চামচ পরিমাণ ঘি এবং লেবুর রস নিয়ে নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে লেবুর রস দিয়ে দিয়ে নিয়েছি। জিলাপির ব্যাটার তৈরি করে নেব, তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। ময়দাটা আমি ভালোভাবে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কিছুটা টাইম নিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালোভাবে ফেটাতে হবে। এই যে হাত দিয়ে ভালোভাবে এইরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি যেভাবে করছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন জিলাপি খুবই সুন্দর হবে এবং ক্রিস্পি হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এইরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বা একবার করে এইরকম করে ফেটিয়ে নিতে হবে। পারফেক্ট দোকানের মতো জিলাপি তৈরি করতে এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। এই যে এরকম দেখুন, খুব সুন্দরভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে আমি ফুড কালার অ্যাড করে দিচ্ছি। ফুড কালার দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ফুড কালার কোনো লাম্পস না থাকে। আর চামচের সাহায্যে এভাবে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমি যে ঘি এবং লেবু রসের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এটা আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে এক চিমটি আমি সোডা দিয়ে দেবো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, ইনো দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণে সোডা দিয়ে দিলাম। সোডাটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেশি দেওয়া যাবে না, কারণ জিলাপি খুব ভালোভাবে হবে না। এটা আমি পাঁচ ঘন্টা রেখে দেবো রেস্টে। জিলাপির ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। একটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি পরিমাণে চিনি এবং জল দিয়ে আমি এক এর আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাই ফ্লেমে কড়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে লো ফ্লেমে আমি শিরাটা বানিয়ে নেব। দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এটা আমি একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে শিরাটা বানিয়ে নেব। মধ্যে আমি অ্যাড করছি সামান্য ফুড কালার। ফুড কালারটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি লেবুর রস দেব না, আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণে কাঁচা দুধ দিচ্ছি। কাঁচা দুধ দিলে এর মধ্যে যে ময়লাটা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে। এ দেখুন হালকা চিপচিপে ভাব আছে, তার কাটবে না, হালকা চিপচিপ ভাব। শিরাটা রেডি হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দরভাবে শিরাটা রেডি হয়ে গেছে। এইরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি জিলাপির, সেই ব্যাটারটা আমি ঢেলে দেবো। এই যে এরকম করে একটা গ্লাসের মধ্যে দিয়ে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে একটা বোতলের মধ্যে দিয়েও করতে পারেন। এরকম করে আমি বেঁধে নিয়েছি। দিয়ে মুখের কাছটা সামান্য আমি একটু কেটে নেব। আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, এবার লো ফ্লেমে আমি ভেজে নেব জিলাপিগুলো। একটা আমি জিলাপি দিয়ে দিচ্ছি। এই যে এরকম করে গোল গোল করে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে জিলাপিটা হচ্ছে। এই যে এরকম করে আমি একটা দিয়ে দিলাম।
একইভাবে আমি আবারও সব কটা বানিয়ে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা আমি উল্টে দেব। যে দেখুন খুব সুন্দরভাবে হয়েছে জিলাপির আকার, খুব সুন্দর হয়েছে। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন খুব সুন্দর এবং মুচমুচে হবে। একইভাবে আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে। এটা আমি এই শিরার মধ্যে দিয়ে দেবো। যে চিনির শিরাটা করে রেখেছি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও একটা জিলাপি একইভাবে আমি পরপর করে নেব। এটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এটাকেও আবার শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে কিছুক্ষণ রেখে রেখে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। খুবই ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে। এই দেখুন একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, খুবই মুচমুচে হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন খুব সুন্দর হয়েছে। ভেতরে রসে ভর্তি এবং উপরে খুবই ক্রিস্পি মুচমুচে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এ দেখুন খুব সুন্দরভাবে খুব জিলাপিটা তৈরি হয়েছে, খুবই মুচমুচে। বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে। আপনারা এটা পনেরো দিন পর্যন্ত রেখে দিতে পারেন, খুবই মুচমুচে থাকবে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।